Latin phrase Veni Vidi Vici, I came, I saw and I conquered. এলাম, দেখলাম, জয় করলাম। এই ফ্রেজটিকে আবারও আলোচনায় নিয়ে এসেছেন চৌত্রিশ বছর বয়স্ক সেই ঝকঝকে তরুণ জোহরান মামদানি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। এইটি এখন অনেকটাই পুরনো খবর। নিউ ইয়র্কে মেয়র ইলেক্ট হলেন জোহরান মামদানি। তো নানা কারণে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির একজন স্বল্প পরিচিত মেম্বার দুনিয়ার মনোযোগ আকর্ষণ করলেন। সারা দুনিয়ার সারা দুনিয়ার দৃষ্টি সেখানেই নিবদ্ধ ছিল। গত মঙ্গলবার দিন তিনি মেয়র পদে নির্বাচিত হলেন। গত তিরিশ বছরের মধ্যে সবচাইতে বেশি ভোট পেয়ে আঠারো লাখের কাছাকাছি ভোট পড়েছিল সেদিন। মঙ্গলবার সকাল ছটা থেকে শুরু করে রাত নটা অবধি নিউ ইয়র্ক সিটিতে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হলো। আর সেখানে ফলাফলে জোহরান মামদানি তার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিয়ে, যেখানে ছিলেন সাবেক গভর্নর ভেটারান রাজনীতিবিদ অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকানদের থেকে ছিলেন কার্টিস স্লেওয়া, তাদের দুজনকেই পেছনে ফেলে দিলেন এবং অনেক ভোটের ব্যবধানে। আর তার আগে থেকে তিনি আলোচনায় ছিলেন, যখন থেকে মেয়র নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন দু হাজার চব্বিশে। তার আগ পর্যন্ত তাকে তেমন বেশি কেউ চিনতেন না। তবে দু হাজার বিশ থেকে তিনি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির একজন মেম্বার। গত বছর যখন তিনি ঘোষণা দিলেন মেয়র নির্বাচন করবেন, তখনও তিনি অনেকটাই অপরিচিত। কিন্তু ডেমোক্র্যাটদের বাছাই পর্বে প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিয়ে যখন তার নামটি সামনে এলো, তখন তিনি তখন থেকে তিনি আলোচনায় চলে আসলেন। আর তিনি তার বক্তব্যে বলেছেন, বয়স এবং অনভিজ্ঞতা কোনো বিষয় নয়, যদি আন্তরিকতা থাকে, সততা থাকে, মানুষের পাশে দাঁড়াবার ইচ্ছে থাকে, এই সব কিছু জয় করা যায়। অনভিজ্ঞতাও কোনো কিছু অবস্টাকল হয় না, বয়সও কোনো ব্যাপার হয় না। এটি অনেক কম বয়স, চৌত্রিশ বছর বয়স। এবং তিনি একশো এগারোতম মেয়র হলেন। আরেকটি নতুন তথ্য হলো, তিনি প্রথম মুসলিম মেয়র নিউ ইয়র্ক সিটি। নানা কারণে মুসলিম বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছিলেন জোহরান মামদানি। এটি আরেকটি কারণ যে একজন মুসলিম মেয়র পেল নিউ ইয়র্ক সিটি। এর আগে আমরা জেনেছি মার্কিন যুক্তরাজ্যে সরি যুক্তরাজ্যে লন্ডনের মেয়র আরেকজন মুসলিম সাদেক খান, তিনি ছিলেন পাকিস্তানি বংশোদ্ভূত। তো এবার নিউ ইয়র্ক সিটির মেয়র হলেন জোহরান মামদানি। তো এই জোহরান মামদানি কে, কোত্থেকে আসলেন তিনি?
তার বাবা মাহমুদ মামদানি ভারতে জন্মগ্রহণ করেছিলেন, পরবর্তীতে উগান্ডায় সেটেল করেছিলেন এবং তিনি উগান্ডায় একজন শিক্ষাবিদ বলে গণ্য হতেন। আর জোহরান মামদানির মা ভারতীয় বংশোদ্ভূত মার্কিনী বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। তো তার বাবার কথা আগে একটু বলে নেই। মাহমুদ মামদানি তিনি এখন কলাম্বিয়া ইউনিভার্সিটিতে নিউ ইয়র্কে রাষ্ট্রবিজ্ঞানের বিখ্যাত অধ্যাপক এবং তিনি একজন লেখক। তার রাষ্ট্রবিজ্ঞান, রাজনীতি এবং সমাজবিজ্ঞানের উপর লেখা বই সারা দুনিয়াতে সমাদৃত। আর মীরা নায়ারকে তো আপনারা অনেকেই চেনেন। মীরা নায়ারের সেই ছবিগুলো যারা দেখেছেন, সালাম বম্বে থেকে শুরু করে মিসিসিপি মশলা, মনসুন ওয়েডিং এবং নেমসেক, এই মুভিগুলো সারা দুনিয়ায় যারা চলচ্চিত্র ভালোবাসেন তাদের দেখা আছে এবং আলোচিত হয়েছে মুভিগুলো। এবং শুধু তাই না, অস্কার নমিনেশনও পেয়েছে, আরো অনেক চলচ্চিত্র পুরস্কার পেয়েছে মীরা নায়ারের মুভি। তো তেমনি একটি পরিবারে তার জন্ম। বাবা শিক্ষাবিদ, রাষ্ট্রবিজ্ঞানী এবং মা বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। জোহরান মামদানি জন্মগ্রহণ করেছিলেন উগান্ডায় এবং পরবর্তীতে কিছুটা সময় দক্ষিণ আফ্রিকায় বসবাস করেছেন। সাত বছর বয়সে নিউ ইয়র্কে আসেন তিনি। একানব্বইতে তার জন্ম, এখন বয়স চৌত্রিশ। সাত বছর বয়সে নিউ ইয়র্কে আসেন মা বাবার সঙ্গে। নিউ ইয়র্কে এলিমেন্টারি স্কুল শেষ করেন, মিডল স্কুল নিউ ইয়র্কে শেষ করেন, তারপর Bronx High School of Science, সেখান থেকে গ্রাজুয়েশন করেন। তারপর মেইন অঙ্গরাজ্যে বেডুইন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে ব্যাচেলার করেন। এর বাইরেও তার আরো কিছু পরিচয় আছে। তিনি একজন বিখ্যাত র্যাপার, র্যাপ সঙ্গীত তিনি করেন, করতেন এবং তার পডকাস্টও আছে। তার পডকাস্টগুলো অনেক জনপ্রিয় হয়েছিল। নিউ ইয়র্কের লাখো তরুণ তরুণীর মন জয় করেছিলেন তিনি পডকাস্টে কথা বলে। আর তার স্ত্রী রামা দুয়াজি, তিনিও একজন বিখ্যাত মানুষ। ইতিমধ্যে তার ছবি আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়। রামা দুয়াজি সিরীয় বংশোদ্ভূত মার্কিনী। তিনি একজন বিখ্যাত অ্যানিমেটর এবং চিত্রশিল্পী। তিনিও নানা কারণে বিখ্যাত, একজন ফ্যাশন আইকন বলেও তিনি পরিচিত হয়ে থাকেন। তো এই দম্পতি এখন পুরো মার্কিনীদের আইডল হয়ে গেছে। শুধু মুসলমানরাই তাকে ভালোবাসেন এরকম না, সেই ক্ষেত্রে তো তাহলে তিনি মেয়র হতে পারতেন না, আঠারো লক্ষ ভোট তিনি পেতেন না। এই ভোটগুলো সব মুসলমানদের না। ইন্টারেস্টিংলি অনেক ইহুদিও তাকে ভোট দিয়েছেন, খ্রিস্টানরা তো দিয়েছেন, আর সাউথ এশিয়ান ইমিগ্রেন্টদের ভোট তিনি পেয়েছেন একচেটিয়া। তো এই সব কিছু মিলিয়ে একটি ওয়ার্ল্ড সেন্সেশন এখন জোহরান মামদানি।
তার বক্তব্য লাখো মানুষের হৃদয় ছুঁয়েছে এবং নির্বাচন পূর্ব তার যে ইশতেহার বা যেসব লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করবেন বা করছিলেন আগে থেকে, সেগুলো মানুষকে আরো বেশি আলোড়িত করেছে। তিনি প্রচলিত প্রথা ভেঙে তিনি ঘোষণা দিয়েছেন নিউ ইয়র্ক সিটিতে স্টেট রান গ্রোসারি স্টোর থাকবে, স্বল্প আয়ের মানুষদের জন্য বা সুবিধা বঞ্চিত মানুষদের জন্য স্টেট রান গ্রোসারি স্টোর থাকবে, যেখানে ন্যায্য মূল্যে লোক গ্রোসারি কিনতে পারবে। শিশুদের পরিষেবা বাড়াবার অঙ্গীকার করেছেন, পাবলিক ট্রান্সপোর্টেশন ফ্রি করে দেবেন সে অঙ্গীকার করেছেন। এবং তিনি তার পূর্বসূরি যারা ছিলেন রাজনীতিবিদ এবং নিউ ইয়র্ক সিটি মেয়র এবং অন্যান্যদের সমালোচনায় বলেছেন যে তাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড সাধারণ মানুষের জীবনে কোনো পরিবর্তন আনতে পারেনি, তিনি সেই পরিবর্তন ঘটাবেন। তাই তিনি তার বক্তব্যে বলেছেন কম বয়স কিংবা অনভিজ্ঞতা এইটি কোনো অবস্টেকল হতে পারে না কারোর জন্য, যদি সদিচ্ছা থাকে। তো নানা কারণে এই কথাগুলো আমাদের দেশের রাজনীতিবিদদের জন্যও কিন্তু প্রযোজ্য। গত বছর দু হাজার চব্বিশের জুলাই আগস্টে আমাদের যে বিপ্লব হয়ে গেল, তো সেই বিপ্লবোত্তর সময়ে আমরা দেখলাম আমাদের বিপ্লবীরা, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, তারা যে আশা আকাঙ্ক্ষা, যে উৎসাহ উদ্দীপনা নিয়ে বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন, বিপ্লব পরবর্তী সময়ে তারা অনেকেই তাদের সেই লক্ষ্য উদ্দেশ্যে নেই, লক্ষ্য উদ্দেশ্য বিচ্যুত হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ ক্ষুদ্রাংশ একটি অপরাধমূলক কর্মকাণ্ড জড়িয়ে পড়েছে। ফলে তারা আসলে কি উদ্দেশ্যে বিপ্লব চেয়েছিলেন, কি উদ্দেশ্যে আন্দোলন করেছিলেন এবং আন্দোলনে যারা প্রাণ দিয়েছিলেন তাদের প্রতি তাদের কি অঙ্গীকার, তাদের কি নিষ্ঠা, সেটি অনেক সময় বোঝা যাচ্ছে না। তাই আমাদের সেই বহুল আকাঙ্ক্ষিত, বহুল প্রশংসিত সেই দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। যদিও এর পেছনে নানা রকম ষড়যন্ত্র কাজ করেছে, সেটিও আমি উড়িয়ে দেব না, সেই সম্ভাবনা আশঙ্কাও আছে এবং ছিল। বাট সবকিছুকে কেন্দ্র করে আমাদের তরুণরা, আমাদের এই বিদ্রোহীরা, আমাদের এই বিপ্লবীরা এমন কিছু কি করতে পেরেছেন যে মানুষ আবার তাদের ডাকে রাস্তায় নামবেন, মানুষ আবার তাদের জন্য প্রাণ দেবেন? ব্যতিক্রমী কিছু জোহরান মামদানি যা করতে চাচ্ছেন এবং যা করবেন বলে আশ্বাস দিয়েছেন, আমাদের তরুণরা কি, তাদের মধ্যে কেউ কি আছেন যে এরকম আন্তরিকভাবে যা বলেছিলেন, যা প্রচার করেছিলেন, নতুন বন্দোবস্তের কথা তারা বলেছিলেন সবসময়? অনেক সময় আমরা হতাশ হই, কারণ যখন তাদের দেখি তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জোট করবার চিন্তা করেন, তারা আসন ভাগাভাগি নিয়ে কথা বলেন কিংবা মন্ত্রিত্ব নিয়ে কথা বলেন। এইটি নতুন বন্দোবস্ত না।
আর এই নতুন বন্দোবস্তের কথা জোহরান মামদানি বলেননি, আর সেইভাবে তিনি আলোচিত হননি। তিনি শুধু নিউ ইয়র্কের মেয়র না, তিনি এখন বিশ্ব মেয়র হয়ে গিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের মতো লোককে কাঁপিয়ে দিয়েছেন। তার জনপ্রিয়তা এবং বিশেষভাবে জোহরান মামদানি আরো বিশেষ কিছু কারণে জনপ্রিয় হয়েছিলেন। সেগুলো ছিল তার জায়োনিজমের বিরোধিতা করা, ইসরায়েলিদের মানবাধিকার লঙ্ঘন, গাজায় গণহত্যা, এইসব বিষয়ে তিনি সুস্পষ্ট অবস্থান নিয়েছিলেন। তাই ডোনাল্ড ট্রাম্প তার উপর খেপেছিলেন এবং শুধু খেপেননি, তাকে চ্যালেঞ্জ করেছিলেন। এবং স্ট্রেঞ্জলি নিউ ইয়র্কের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের বাইশ জন বিলিয়নিয়ার ছাব্বিশ মিলিয়ন ডলার ব্যক্তিগতভাবে ব্যয় করেছেন তাকে হারাবার জন্য। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পেছনে এই টাকা তারা ব্যয় করেছেন, বিশাল অঙ্কের টাকা, কিন্তু কোনো কিছুই তাদের হারাতে পারেনি। আমি সম্প্রতি দেখলাম আমাদের ছাত্র উপদেষ্টা, স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়, দুটো মন্ত্রণালয় একসঙ্গে সামলাচ্ছেন আসিফ মাহমুদ, তিনি বলছেন নির্বাচন করতে কোটি কোটি টাকা লাগে, তাই তিনি চিন্তিত। লাগে না কোটি কোটি টাকা। যারা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে, যারা হাসিনার পনেরো বছরের স্বৈরাচারী শাসনকে অবসান করেছে, হাসিনার মতো পিশাচ, হাসিনার মতো মনস্টারকে হটিয়েছে, তাদের মুখ থেকে এই কথা শুনতে চাই না। নির্বাচন করতে কোটি কোটি টাকা লাগে, তাই তিনি শঙ্কিত। লাগে না। মানুষের পাশে যদি সত্যিকার অর্থে আপনারা থাকেন, সত্যিকার অর্থে মানুষের জন্য রাজনীতি করেন, সেই অঙ্গীকার যদি থাকে, সেই স্পিরিট যদি থাকে, সেই জুলাই অভ্যুত্থানের স্পিরিট, কোটি কোটি টাকা লাগে না। অন্যের লাগতে পারে, আপনাদের কেন লাগবে? আপনাদের জন্য তো জনগণই যথেষ্ট। আপনাদের জেতাবার জন্য এই দেশের মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে। কোটি কোটি মানুষ আপনাদের ডাকে সাড়া দিয়ে সেদিন রাস্তায় নেমে এসেছিলেন। এই আত্মবিশ্বাস আপনাদের নেই কেন? কোটি কোটি টাকার প্রশ্ন কেন আসছে? যারা লুটেরা, যারা চোর, যারা ডাকাত, যারা তস্কর, তাদের হতে পারে সে আশঙ্কা। তারা ভোট কিনবে, ভোট চুরি করবে। আপনাদের কেন সে আশঙ্কা? লক্ষ্য এবং আদর্শে স্থির থাকলে, অবিচল থাকলে, মানুষের পাশে দাঁড়ালে, সত্যিকার অর্থে মানুষকে ভালোবাসলে কোটি কোটি টাকার দরকার হবে না। গণমানুষের রাজনীতি করবে, মানুষ আপনাদের জন্য কাজ করবে, মানুষ আপনাদের জন্য জীবন দেবে, মানুষ আপনাদের জিতিয়ে আনবে। তাই আমি বলছি সেই জুলাই যোদ্ধাদের, এনসিপির তরুণ নেতৃবৃন্দকে বলছি বিশেষভাবে, মানুষের জন্য কাজ করুন, সবকিছুকে পেছনে ফেলে দিয়ে নতুন ভাবে রিজুভিনেট করুন নিজেদের, মানুষের পাশে দাঁড়ান, মানুষের কথা বলুন আন্তরিকতার সঙ্গে। মানুষ আপনাদের জেতাবে, মানুষ আপনাদের রাজনীতিতে বাঁচিয়ে রাখবে। আর যদি প্রথাগত রাজনীতির দিকে চলে যান, নতুন বন্দোবস্তের কথা বলে, মানুষ আপনাদের প্রত্যাখ্যান করবে, যেমনি হাসিনাকে প্রত্যাখ্যান করেছে। আগেও যারা পচা রাজনীতি করেছে, বস্তা পচা বাসি রাজনীতি করেছে, মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। তাই প্রত্যাখ্যাত হতে না চাইলে নিজের আদর্শে অবিচল থাকুন, অটল থাকুন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের উপর আস্থা রাখুন, তবে হয়ে উঠতে পারবেন জোহরান মামদানি। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।